এখন আমরা চলে এসেছি জামালপুর। দেখতেই পাচ্ছ বড় গেট। জামালপুর বলতে কোথায় এটা? পূর্বস্থলী জামালপুর, আবার পাটুলি জামালপুর বলা যায়। এটা আমি চলে এসেছি এখন জামালপুরের মেন নর্থ দরজা দিয়ে ঢুকে তোমার এখন যাবো হচ্ছে দুধ পুকুরে। দুধ পুকুর তোমাদের দেখাবো, যেখানে বাবার সন্ন্যাসীরা ওখানে চান টান করে শুদ্ধ হয়ে পুজো দেয়। আর এখান থেকে সব চান করে বাবাকে পুজো দেওয়া হয়, ঠিক আছে। পুকুরটা দেখো কত সুন্দর। আর এখানে সব মানত করেও চান টান করে এখানে দণ্ডি কাটে। তো এখন আমি দুধ পুকুরটা দেখিয়ে দিই। দুধ পুকুরটা দেখানোর পর আমি চলে আসবো মেন মন্দিরে। মেন মন্দিরে ঢোকার মুহূর্তে তো দেখতে পাচ্ছ যে পুকুরটা, তবে পুকুরটা এখন আশেপাশে খুব নোংরা জমে আছে, এই জন্য খারাপ লাগছে। তো আমি চলে এসেছি মেন মন্দিরের গেটে। তো দেখো কত সুন্দর লাগছে। তো মন্দিরে ঢুকলাম। তো এটা শ্রী শ্রী বাবা বুড়োরাজ ঠাকুর জিও, এই যে আমাদের বাবা বুড়োরাজ, তো এখানেই বিরাজমান। সঙ্গে আছে আমাদের চন্দন। আর এইদিকে হচ্ছে আমাদের গাছটা, যেখানে মানত করলে তার ফল ও পূর্ণ হয় আর কি। তো জামালপুরে একটা অনেক দূর দূরান্ত থেকে লোক আসে এখানে। আর এখানে আসতে গেলে কীভাবে আসবে? কালনা কাটোয়া, হাওড়া কাটোয়া লোকাল ধরে ট্রেন ধরে পাটুলি স্টেশনে নেমে কিছুক্ষণের পথ, 30 মিনিট মতন লাগে অটোতে। তো এখানে তোমরা খুব সহজেই চলে আসতে পারবে। আর বাবা খুবই জাগ্রত, আশা করি তোমরাও হয়তো নাম শুনেছো কিংবা শুনে থাকবে, আমার ভিডিওর মাধ্যমে দেখে নাও, তাহলে তোমরা জানতে পারবে। তো এখানেই আমার বলার। এটা হচ্ছে বাবার চান জল, এখানে চান জলটা দেয় বাবা, এখান থেকে চান জল খাওয়া হয়। তো ভিডিওটা এই পর্যন্তই। তো পরের ভিডিওটা আবার আসছি।